একেই বলে চার ছক্কার ঝড়। পাওয়ার হিটিং কিভাবে করতে হয়, শেষ অংশে ব্যাটিংয়ে নেমে কিভাবে প্রতিপক্ষ বোলারদের পরীক্ষা নিতে হয় সেটার নিখুঁত প্রদর্শনী দেখিয়েছেন রিশাদ। স্বীকৃত ব্যাটাররা যখন একে একে ব্যর্থ হচ্ছে, বাংলাদেশ দল লজ্জাজনক স্কোরের সামনে দাঁড়িয়েছিল, তখন শেষ অংশে ব্যাটিংয়ে নেমে পাওয়ার হিটিংয়ের দারুণ প্রদর্শনী দেখিয়েছেন রিশাদ। প্রতিপক্ষ ক্যারিবীয় বোলারদের তুলোধুনো করে একের পর এক বল বাউন্ডারির ওপারে পাঠিয়েছেন বাংলাদেশের এই লেগ স্পিনার। ইনিংসের উনিশতম ওভারে আঠারো রান নিয়েছেন রিশাদ হোসেন। একে একে সেই ওভারে হাঁকিয়েছেন দুই ছক্কা এক চার। অসাধারণ ব্যাটিং করেছেন পঞ্চাশতম ওভারেও। শেষ পর্যন্ত চোদ্দ বলে উনচল্লিশ রান করে অপরাজিত রিশাদ হোসেন। তার চোদ্দ বলে উনচল্লিশ রানের অপরাজিত ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল সমান তিনটা চার ও তিনটা ছক্কায়। তিন ছক্কা তিন চার হাঁকিয়েছেন তার এই ইনিংসে। অর্থাৎ সেই ছয় বলে বাউন্ডারি থেকে তিনি এনেছেন ত্রিশ রান। দুইশো আটাত্তর দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন রিশাদ হোসেন। রিশাদের প্রায় তিনশো ছোঁয়া স্ট্রাইক রেটে ব্যাটিংয়ে বাংলাদেশের স্কোরটা দাঁড়িয়েছে লড়াকু স্কোরে।